ঈদের দ্বিতীয় দিনে আজও বাড়ি ফিরছেন নগরবাসী। বাস টার্মিনাল ও ট্রেন স্টেশনে মানুষের চাপ। রাজধানীর সড়কগুলোতে নেই চিরচেনা যানজট। গুলশান সড়কে বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন নগরবাসী। ফাঁকা সড়কের নিরাপত্তায় কঠোর নজরদারি আইন শৃঙ্খলা বাহিনীর। ঈদের দ্বিতীয় দিনে বিনোদন কেন্দ্রগুলোতে পর্যটকদের ভিড়। সব বয়সের পর্যটকদের পদচারণায় মুখর বিনোদন কেন্দ্রগুলো। মিয়ানমারে ভূমিকম্পের ফলে বাংলাদেশও ৭.৮ মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বলছেন বিশেষজ্ঞরা। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলায় ৩ জন নিহত। গাজা থেকে পালাচ্ছে শত শত ফিলিস্তিনি। এবং হ্যামিল্টনে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আগামীকাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাকিস্তান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ঈদের দ্বিতীয় দিনে আজও ট্রেন স্টেশন ও বাস টার্মিনালে ঘরমুখো মানুষের চাপ লক্ষ্য করা গেছে। বাস টার্মিনালে ভিড় থাকলেও বাসের সংখ্যা কম। কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের কমিউটার ট্রেনের টিকিটের জন্য অপেক্ষা করতে দেখা গেছে। কমিউটার ট্রেনে অতিরিক্ত ভিড় থাকলেও আন্তনগর ট্রেনে চাপ ছিল তুলনামূলক কম। ঢাকায় ফেরা ট্রেনেও দেখা যায়নি খুব একটা যাত্রীর চাপ। বাস টার্মিনালগুলোতেও ভিড় কম নয়, তবে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ পাওয়া যায়নি। স্টপেজগুলো ছাড়াও বাড়ির পথ ধরতে বিভিন্ন সড়কের মোড় থেকে বাসে উঠছেন যাত্রীরা।
কোনো যানজট থাকবে না, ছেলেরাও শান্তি মতো যেতে পারবে। ঈদের পর রাস্তাঘাট খালি থাকে, তাই পরিবার নিয়ে ঈদের পরেই যাচ্ছি।
আগের দিন যাওয়া তো অনেক কষ্টের ব্যাপার, আমাদের প্রায় 5 ঘন্টা জার্নি 12 ঘন্টা করতে হবে। এত দূর যেয়ে অসুস্থ হয়ে পড়ি, বরং নিরিবিলি যাচ্ছি, সবার সাথে ভালো কাটে চলে আসবো।
পরে বাড়ি যাওয়া, রাস্তাঘাট খালি থাকবে, যাতায়াত সুবিধা হবে, সেই কারণে আর কি ঈদের পরে যাওয়া হচ্ছে।
ঈদের ছুটিতে অধিকাংশ মানুষ ঢাকা ছাড়ায় ফাঁকা এখন রাজধানীর পথ। অল্প সময় যাওয়া যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে। পাশাপাশি নেই যানবাহনের অতিরিক্ত হর্ন আর মানুষের ঠেলাঠেলি, ভিড় ও কোলাহল। এরূপ অনেকটা অচেনা ঢাকায় এখন পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্য ও ফুরফুরে মেজাজে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন অনেকেই। তবে বিভিন্ন গণপরিবহনের চালকরা বলছেন, যাত্রীর চাপ কম থাকায় কমেছে তাদের উপার্জন। মাহমুদুল হাসানের ক্যামেরায় রিপোর্ট আরফিন মাসুদের। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি, রিপোর্টটি আসলেই আমরা তা প্রচার করব। চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। টানা ৯ দিনের ঈদের ছুটিতে অনেকটা ফাঁকা এখন রাজধানী। এ সময় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানা অপরাধে রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
ঈদের ছুটিতে অনেকটাই ফাঁকা হয়ে যায় ঢাকা। এবার ছুটি একটু বেশি হওয়ার কারণে অনেকেই গেছেন গ্রামের বাড়িতে পরিবারের সাথে ঈদ উদযাপন করতে। এই সময়ে রাজধানীতে বেড়ে যায় চুরি, ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানা অপরাধ। ফাঁকা ঢাকার নিরাপত্তা নিশ্চিত করতে ঈদের আগে থেকেই তৎপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বাস টার্মিনাল, রেল স্টেশন, নদী বন্দর সহ আবাসিক এলাকায় বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি। চেকপোস্টগুলোতে যানবাহনের দিনরাত তল্লাশি সহ সন্দেহজনক ব্যক্তিদেরকেও তল্লাশি করা হচ্ছে।
জনগণের বিরক্ত যাতে না হয়, আমাদের দেখতে যাদেরকে এবং সন্দেহের ইচ্ছা আসে তাদেরকেই আমরা সাধারণত এই ইসের ভিতরে নজরদারির ভিতরে রাখছি এবং বিধি মোতাবেক তল্লাশি করছি। ঈদের উপলক্ষে আমরা এই চেকপোস্টের কার্যক্রমের গতি বৃদ্ধি করেছি এবং এই গতি আমরা আরও ইনশাল্লাহ অব্যাহত রাখব।
ঈদের আগ থেকেই শুরু হওয়া রাজধানী জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর এই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা ছুটির শেষ দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলেও জানান সংশ্লিষ্টরা। Ujjwal Ahmed, BTV news.
প্রতিবেশী দেশ মিয়ানমারের ভূমিকম্পের ফলে বাংলাদেশেও ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী। গত ২৮ মার্চ মিয়ানমারে ৭.৭ মাত্রার ভূমিকম্পের তীব্রতা বাংলাদেশকেও একটি শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকির মুখে ফেলেছে উল্লেখ করে দুর্যোগ মোকাবেলায় দক্ষ জনবল তৈরির ওপরে জোর দেন মেহেদী আহমেদ আনসারী। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
আগাম সতর্কবার্তা ছাড়াই ভয়াবহ দুর্যোগ নেমে আসে ভূমিকম্পের কারণে। চোখের পলকে ধ্বংসযজ্ঞের তাণ্ডব চালায় সর্বগ্রাসী এই মহাদুর্যোগ। আতঙ্ক ভর করা এই ভূমিকম্প গত শুক্রবার প্রতিবেশী দেশ মিয়ানমারে আঘাত হানে। মোমেন্ট ম্যাগনিটিউড স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল ৭.৭ মাত্রার। এর ভয়াবহ প্রভাবে পাশের দেশ থাইল্যান্ডেও চালিয়েছে ধ্বংসযজ্ঞ।
ঘন ঘন এমন ভূকম্পন বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগেরই আগাম সতর্কবার্তা দিচ্ছে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের।
আমাদের বাংলাদেশের আশেপাশেই কিন্তু এরকম 6টা সোর্স আছে যেখানে অতীতে দুইটা 8.5 ম্যাগনিটিউড আর্থকোয়েক হয়েছে আর 4টা 7 থেকে 7.6 ম্যাগনিটিউড আর্থকোয়েক হয়েছে। তো এইগুলো আমাদের জন্য অনেক আতঙ্কের জন্য। তো আমরা হয়তো সামান্য, যেহেতু আমরা প্রায় মানে ব্যাংকক থেকে কাছে, কিন্তু এনার্জিটা যেহেতু আমাদের কম এসছে, আমাদের ক্ষয়ক্ষতি বা আমাদের বুঝতেও আমাদের মানে আমরা তেমন বুঝিও নাই। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে এই দুইটা মাঝখানে একটা বড় পাহাড়ও আছে। তো এগুলো সব কিছু মিলিয়ে ভৌগোলিক কারণ এবং আর্থকোয়েকে জেনারেট কারণে আমাদের আসলে ক্ষতি হয়নি পার্টিকুলার আর্থকোয়েকে। কিন্তু আমাদের নিজস্ব আশেপাশে যে 4টা 7 ম্যাগনিটিউড আর্থকোয়েক আছে, সেই দুইটা আমাদের ভয়ের ব্যাপার।
এছাড়াও 1869 থেকে 1930 সালের মধ্যে রিক্টার স্কেলের 7-এর বেশি মাত্রার 5টি ভূমিকম্পে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সময়ের ব্যবধানে এ অঞ্চলে বড় ধরনের কোনো ভূমিকম্পের মতো দুর্যোগ ঘটেনি। তবে প্রতিবেশী দেশ মিয়ানমার ভারতের সীমান্ত ঘেঁষা বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট ও কক্সবাজার এলাকাগুলো প্রবলভাবে ভূমিকম্প প্রবণ।
1762 সালে যে আর্থকোয়েকটা আরাকানে হয়েছে, যেটা আমাদের সেন্ট মার্টিনস থেকে 100 কিলোমিটার নিচে রামরি আইল্যান্ডে, সেটা কিন্তু আমাদের জন্য মারাত্মক এবং সেটা সময় কিন্তু ঘনিয়ে এসছে। বাট সেটা পুরো বাংলাদেশকে এফেক্ট না করলেও অন্তত চিটাগং বেল্টকে এফেক্ট করবে। কিন্তু অন্য যে 4টা, এর মধ্যে 8.7-এর যে আর্থকোয়েকটা সেটা 1897-এ, সেটা 300 বছর পর পর আসে সাধারণত, সেটা হয়তো সময় লাগবে। বাট 1869-এ হয়েছে আমাদের 7.6 ম্যাগনিটিউড আর্থকোয়েক, কাছাড় আর্থকোয়েক, যেটা সিলেটের পাশেই। এরপর আছে আমাদের 1885-এ বেঙ্গল আর্থকোয়েক, যেটা আমাদের বগুড়া শেরপুরে হয়েছে। 1918 শ্রীমঙ্গল আর্থকোয়েক, এটা 7.5, এটা আমাদের সিলেটের চা বাগানে হয়েছে। আর 1930 ধুবড়ি আর্থকোয়েক, এটা আমাদের রংপুরের উপরে কুচবিহারের কাছাকাছি হয়েছে। তো এই চারটার মধ্যে উপরের প্রথম যেই দুইটা আর্থকোয়েক, সেই দুইটা কিন্তু প্রায় 150 বছর আর 140 বছর পেরিয়ে গেছে। তো আমাদের মোটামুটি বলা হয় যে এই ধরনের আর্থকোয়েকগুলো 100 থেকে 150 বছর সাইকেলে আসে।
ভূমিকম্পের উৎসস্থল থেকে প্রায় 600 কিলোমিটার দূরে হলেও ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গার মাটি কেঁপে ওঠায় উদ্বেগ প্রকাশ করে বিশেষজ্ঞরা সর্বগ্রাসী এই দুর্যোগের ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে ভূমিকম্পন সহনীয় অবকাঠামো নির্মাণে কঠোর তদারকির পরামর্শ দেন।
আসলে আমাদের বিল্ডিং কোড অনুযায়ী আমাদের, আমি তো যে সিনারিটা বললাম সেটা 7 ম্যাগনিটিউড আর্থকোয়েক ঢাকার আশেপাশে, যেহেতু ঢাকায় আমরা ক্যাপিটাল, আমরা এটা নিয়ে বেশি চিন্তা করছি। আমাদের বিল্ডিং কোড অনুযায়ী আমাদের উপরের দিকে আছে দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়া। এইটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা, সাথে চিটাগং হিল ট্র্যাক্টস এবং কক্সবাজার। আর মধ্যম ঝুঁকিতে আছে আমাদের রাজশাহী, ঢাকা, মাঝখানে যে অংশগুলো, কুমিল্লা এটা। আর নিচের দিকে আছে বরিশাল, সাতক্ষীরা, এই জায়গাগুলো, খুলনা। তো এটা তো গেল। কিন্তু আসলে দেখেন ঝুঁকি মাত্রা আর প্রস্তুতি দুইটার মধ্যে কিন্তু একটা আলাদা আছে। আমাদের বিল্ডিংগুলো কি ভূমিকম্প সহনীয়? আমরা বলছি তো আমাদের দুইটা স্টাডি, রানা প্লাজার পরে আমরা প্রায় ৩,৫০০ ফ্যাক্টরি বিল্ডিং চেক করেছি এবং আরও ৩,৫০০ স্কুল বিল্ডিং চেক করেছি রাজউকের প্রজেক্টে। তো এগুলো 35 থেকে 40% বিল্ডিং ভালনারেবল।
ঝুঁকির মুখে। তার মানে দেখা যাচ্ছে টার্কির পপুলেশন থেকে আমাদের পপুলেশন প্রায় 10-15 গুণ বেশি। সব কিছু গুণভাগ করে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু মানে মিলিয়নস অফ পিপল কিন্তু এফেক্টেড হতে পারে যদি একটা 7 ম্যাগনিটিউড আর্থকুয়েক হতে পারে।
পাশাপাশি ভূমিকম্প থেকে আতঙ্কগ্রস্ত না হয়ে এই দুর্যোগ মোকাবেলায় দক্ষ জনবল তৈরির উপরেও জোর দিয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী।
ফার্স্ট হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, দক্ষ ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট তৈরি করা হচ্ছে। সেকেন্ড হচ্ছে আমাদের বিল্ডিংগুলোকে চিহ্নিত করা। থার্ড হচ্ছে আমাদের কোন জায়গাটা বেশি খারাপ অর্থাৎ মাটির দিক থেকে। ফোর্থ হচ্ছে আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল, অর্থাৎ সার্চ অ্যান্ড রেস্কিউ টিমটাকে স্ট্রং করা।
Sheikh Ali, BTV news.
ঈদের ছুটিতে অধিকাংশ মানুষ ঢাকা ছাড়ায় ফাঁকা এখন রাজধানীর পথ। অল্প সময় যাওয়া যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে। পাশাপাশি নেই যানবাহনের অতিরিক্ত হর্ন আর মানুষের ঠেলাঠেলি ভিড় ও কোলাহল। এরূপ অনেকটা অচেনা ঢাকায় এখন পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্য ও ফুরফুরে মেজাজে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন অনেকেই। তবে বিভিন্ন গণপরিবহনের চালকরা বলছেন, যাত্রীর চাপ কম থাকায় কমেছে তাদের উপার্জন। মাহমুদুল হাসানের ক্যামেরায় রিপোর্ট আরেফিন মাসুদের।
মধ্য দুপুর, রাজধানীর বিজয় সরণি মোড়। হাজার হাজার মানুষ আর গাড়ির হর্নে সরব থাকা এই এলাকা এখন অনেকটাই নীরব। কিছু যানবাহন চলাচল করলেও তা একেবারেই হাতে গোনা। এরকম ফাঁকা ঢাকায় তাই ঈদের দ্বিতীয় দিনে আজ অনেকেই বেরিয়েছেন পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াতে।
আমি আসলে ঈদের পরের দিন বাড়িতে যাইনি তো, তাই ফ্যামিলি নিয়ে মেয়ে নিয়ে একটু সাভারে যাচ্ছি স্মৃতিসৌধ দেখতে, ওখানে একটু বেরাবো, ঘুরবো ফিরবো, ফ্যামিলি নিয়ে একটু আনন্দ করবো আর কি। এই জন্য গাড়ি ঘোড়া একটু কম, যাওয়া চলাফেরা করে অন্যান্য ঢাকার চাইতে যান্ত্রিক মতো তো খুব ভালো লাগতেছে, চলাফেরা যাওয়া আসা খুব সুবিধা আর কি।
আমার খুব ভালো লাগছে, কারণ ফ্যামিলির সাথে ঘুরতে তো সবারই ভালো লাগে। আর আরও ঢাকায় অনেকেই দেশে চলে গেছে, আর জায়গাটা ফাঁকা আর ভিড় কম।
আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা বন্ধু বান্ধবরা মিলে বের হয়েছি লালবাগ কেল্লা থেকে ঘুরে আসবো। আজকে অন্যান্য দিন থেকে জ্যামটা একটু কম ছিল এবং চলাফেরা করে একটু আনন্দটা পাচ্ছি।
আমরা চিড়িয়াখানায় যাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াইতে যাচ্ছি। ওখানে ঢাকার রাস্তাঘাট বেশ ফাঁকা, ওরকম জ্যাম নাই, কোনো ঝামেলা নাই, খুব আমরা রিল্যাক্সে ঘুরতেছি, বেড়াচ্ছি।
এটি ফার্মগেট মোড়, ছুটোছুটি নেই ব্যস্ত মানুষের। একই রকম চিত্র আগারগাঁও, খামারবাড়ি, কারওয়ানবাজার এবং মিরপুর দুইয়ের চিত্রও। পথ ফাঁকা থাকায় পথে রয়েছে স্বচ্ছন্দ গতি। তবে বিভিন্ন যানবাহনের চালকরা বলছেন, এমন ফাঁকা ঢাকায় পথ ফাঁকা থাকলেও কমে গেছে তাদের উপার্জন।
ঈদের পরের দিন যাত্রী নাই, অলস বসে রয়েছি, ইনকামও খুব একটা নাই, গাড়ির বিল, খাওয়ার বিল, এটাই আজকে মনে হয় তোলা যাবে না।
আজকে রাস্তায় গাড়ি আছে, যানবাহনের অভাব নাই, যাচ্ছি নাই, তাই আমরা বসে আছি।
ভোর 4টা বাজে বের হয়েছি, এখন বেলা 12টা বাজতে আছে। আমাদের গাড়ি 2টা বাজে বন্ধ করতে হয়, এখনো আমরা জমা উঠাইতে পারি নাই। আজকে ঈদের দ্বিতীয় দিন, যাত্রী নাই, রাস্তাঘাট একেবারে ফাঁকা।
রাস্তাঘাট খুব ফাঁকা, গাড়ি তো চালাইতে হয়, নইলে মহাজন চাকরি থাকবো না। অন্য অন্য সময় তো আপনার সদরঘাট যাইতে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে, আর এখন কত 40 মিনিটে সদরঘাট যাই।
তবে ভিন্ন চিত্র দেখা গেছে মিরপুর ১০ নম্বর মোড়ে। যানবাহনের উপস্থিতি থাকলেও ছিল না যাত্রী, তাই আসন খালি নিয়েই এই মোড়টিতে দীর্ঘ সময় অপেক্ষা করেন বিভিন্ন গণপরিবহনের চালকরা। ট্রাফিক পুলিশ বলছেন, রাজধানীর পথে যানবাহনের চাপ কম থাকায় কমেছে তাদের কাজের চাপও।
চলে যেহেতু ঢাকা শহর ফাঁকা হয়ে গিয়েছে, তো এখন এই যে গাড়িগুলা অল্প গাড়ি, বাট আমরা আমাদের দায়িত্ব ঠিকই পালন করতেছি, গাড়িও তাদের গতিতে চলতেছে। যেটা আগে যেরকম খুবই কর্মব্যস্ত ছিল, খুবই বেশি, এই ঢাকা শহর ফাঁকা হওয়ার কারণে এখন আমরা মানে মানে নীতিগতভাবেই মানে যে একটা ছুটি থাকলে সব মানুষজন ফাঁকা হয়ে যায়, একটু আমরা রিল্যাক্স আছি।
তারা বলছেন, ফাঁকা পথ বাড়ায় দুর্ঘটনার ঝুঁকি, তাই ডিএমপির আহ্বান নিয়ন্ত্রণে রাখতে হবে যানবাহনের গতিসীমা। অন্যান্য বছরের তুলনায় এবার ঈদে কিছুটা বাড়তি ছুটি পেয়েছেন মানুষ, আর এ কারণেই মহানগরের পথগুলো অনেকটাই ফাঁকা, নেই সেই ঢাকার চেনারূপ। আর এই লম্বা ছুটিতে যারা ঢাকায় আছেন তারা কিন্তু সুযোগ পেয়েছেন ঢাকার সৌন্দর্য উপভোগ করার জন্য। এ কারণেই তারা পরিবার পরিজন নিয়ে নামছেন পথে। অল্প সময়ে চলে যেতে পারছেন এক একজন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। Arifin Masud, BTV news, Dhaka.
ঈদের রঙিন আলোয় ঢাকা যখন আনন্দে মেতে ওঠে, তখন জীবনের চাকা ঘোরাতে শহরে আসে মৌসুমি রিকশা চালকরা। পরিবারের জীবনে স্বপ্নের কিছু রং যোগ করতে গ্রামের সবুজ প্রান্তর ছেড়ে তারা ছুটে আসেন ব্যস্ত নগরীতে। ক্লান্ত পায়ের ছন্দে ঘোরে রিকশার চাকা, রোদ বৃষ্টি উপেক্ষা করে শহরবাসীর চলার সঙ্গী হয় তারা। ফাঁকা ঢাকার বিভিন্ন সড়ক ঘুরে সেসব রিকশা চালকদের সংগ্রামের গল্প জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ঈদের খুশিতে মাতোয়ারা শহর, ব্যস্ত রাস্তায় নেই যানজট, বিপণী বিতানে নেই উপচে পড়া ভিড়। আর এই ফাঁকা নগরীর মাঝেই রিকশার প্যাডেলে স্বপ্ন বুনছেন কিছু অচেনা মুখ। তারা মৌসুমি রিকশা চালক। তাদের কেউ কৃষক, কেউ দিনমজুর। বছরের অন্য সময় গ্রামে জীবন কাটলেও ঈদের বাজার ধরতে ছুটে আসেন ঢাকায়। তবে তাদের পথ চলা সহজ নয়। নতুন শহর, অচেনা রাস্তা, কখনো যাত্রীর বিরক্তি, সব মিলিয়ে সংগ্রামের গল্প।
এখনই আমি একজন রিক্সা চালকের সাথে কথা বলবো, জানবো তিনি বগুড়া থেকে কিভাবে ঢাকায় এসে রিক্সা চালাচ্ছেন এবং ঢাকায় তার জীবনটা কেমন চলছে।
বগুড়া থেকে ঢাকায় আসলে ঢাকার জীবনটাই হলো কষ্টের। দেশের বাড়িতে বউ বাচ্চা রাইখে আসে, কষ্ট করে ঈদ করলাম ঢাকা শহরে।
তো এই দিনটা কষ্টে যাচ্ছে। ঢাকায় এসে রিক্সা চালায়, যখন সংসারের অভাব পড়ে তখন আসি, সব সময় রেগুলার ঢাকায় আসি না। কিন্তু আসলে আপনার কিছু ইনকাম হয়, ইনকাম হলে চলে যায় একদম। পুলিশের ঝামেলা হলে পুলিশ গাড়ি ধরলে রেখার মামলা দিলে ২,৫০০ টাকা জরিমানা, 5 দিন বসে থাকা লাগে।
শুধু বগুড়া নয়, কুমিল্লা, ফরিদপুর ও ময়মনসিংহ সহ বিভিন্ন জেলার নানা গ্রাম থেকে ছুটে আসেন তারা। ঢাকার ব্যস্ত রাস্তায় ঈদের আনন্দের সঙ্গে মিশে যায় এসব চালকদের ব্যস্ততা। গ্রাম ফেলে শহরে আসেন তারা, একটু বেশি আয়ের আশায়, পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে।
ন্যায্য ভাড়া দিচ্ছে, তারপরে কতজন ঈদ বোনাস দিচ্ছে, অনেকে আবার দিচ্ছে না।
আসে তোর বাবা পেটের ক্ষুধাই তো আসে, এখন পেটের ক্ষুধা তো দেখা যাচ্ছে ঢাকা তো চাহিদা মেটান জানা, সেই ঘুরে গেলে তো এই কষ্ট তো কপালে থাকে।
ঈদ উপলক্ষে আর দ্বিতীয় কথা, আমার এখন বর্তমানে চাকরি নাই, কারণ আমার পেটে তো ভাত দিতে হইব, আর বাসা ভাড়া তো বাড়িওয়ালা মাফ করবো না, ওটা খায় আর না খায় বাড়িওয়ালা ভাড়া আমার দিতে হইব, তাইলে আমার কাজ করে খাইতে হইব।
তবে রিকশা গ্যারেজের শ্রমিকরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, ঈদ উপলক্ষে অনেক রিকশা চালকই ঢাকা ছেড়েছেন। তবে সরজমিনে দেখা যায় ঈদ উপলক্ষে ঢাকার রাস্তায় বেড়েছে মৌসুমি রিকশা চালকদের সংখ্যা।
ঈদের উপলক্ষে ড্রাইভার কমে যায়, 10 দিন আগে বাড়ে, এরপরে ঈদের 2 দিন 3 দিন আগে কমে যায়।
বর্তমানে আমাদের একটা সুযোগ দিছে, ঈদের উপলক্ষে একটা সুযোগ দিলে আমরা সব জায়গায় যেতে পারি। এরপরে নির্বাচনের পরে কী হবে না হবে তা আমরা জানি না। যদি আমাদের অটো রিক্সা বন্ধ করে দেয় তাহলে মনে করেন আমাদের সংসারের পুরো মনে করেন পেটে লাত্তি পড়ে যাব। আমরা চাই সরকার আমাদের জন্য কিছু একটা করুক।
এদিকে প্রযুক্তির কল্যাণের সাথে সাথে সড়কে ব্যাটারি চালিত রিকশার দাপট বাড়ায় এবং উপার্জন কমে যাওয়ায় প্যাডেল চালিত রিকশা চালকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ।
অটো গাড়ির জন্য আমার এই বাংলা গাড়ি তো হয় না, লোকজন চড়ে না। আগে মনে করো 600, 700, 800 টাকা কাম করছিলাম, এখন 400 টাকায় মারা যায় না, 400 500 হয় না।
মৌসুমি রিকশা চালকদের ঈদ মানেই শ্রম আর সংগ্রাম। শহরের কোলাহলে তারা খুঁজে ফেরে জীবনের সুর, সংগ্রামের সুখ। তাদের প্রতি শহরবাসীর সহানুভূতি হতে পারে ঈদের সত্যিকারের সৌন্দর্য। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।